প্রশান্ত দা, ডার্বি 26 তারিখে শেষমেশ ডার্বিটা হচ্ছে। তবে ডার্বির ইতিহাসে হয়তো সমর্থকদের জন্য একটু খারাপ লাগার বিষয় যে মাত্র 10,000 টিকিট কল্যাণী স্টেডিয়ামে সমর্থক, মানে সব থেকে ডার্বির ইতিহাসে কম অ্যাটেন্ডেন্স হয়তো কল্যাণী স্টেডিয়ামে হতে চলেছে। প্রথমে এই বিষয়টা নিয়ে তোমার কি মতামত?
প্রথম কথা হচ্ছে যে এই ম্যাচটা পার্টিকুলারলি ডার্বি শব্দটা আমি ইউজ করতে চাই না, অ্যাজ because the premier ডিভিশনের সিনিয়র টিম মোহনবাগানের বা ইস্টবেঙ্গলে কেউ খেলছে না। এক নম্বর কথা। দু নম্বর কথা যে 10,000 টিকিট দিয়ে আমি ডার্বি বলে চালাচ্ছি, আমার মনে হয় আমরা অনেক পিছিয়ে পড়া দেশেদের মধ্যে এক নম্বর দু নম্বরে চলে আসছি। কারণ মোহনবাগান ইস্টবেঙ্গল সবসময় আবেগের লড়াই, ভালোবাসার লড়াই। আমরা এই জার্সি পরে খেলেছি, জার্সির ফিলিংস আমরা বুঝি, অনেক বছর খেলেছি, আমি জানিও তাই। কিন্তু সত্যি কথা বলতে এখন তো মোহনবাগানের জুনিয়ররা খেলছে, জুনিয়রদেরকে উৎসাহ দেওয়ার জন্য একটা মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচ বলা যায়, ঠিক আছে। হ্যাঁ, ডার্বি সব একটা ম্যাচই হয়, মানে সিনিয়রদের টিমের বেস্ট ম্যাচ যেটা হয় মোহনবাগান ইস্টবেঙ্গলের, সেইটার ডার্বি। ডার্বি রেস হচ্ছে পৃথিবীর অন্যতম ঘোড়দৌড়ের একটা রেসকে নিয়ে, মানে ওটা হচ্ছে মানে ইঞ্চিস লড়াই থাকে, the inches the centimetres লড়াই থাকে, সেই জন্যই ম্যাচগুলোকে ডার্বি ম্যাচ বলা হয়। সো that আমার মনে হয় এইটা আমি ডার্বি শব্দটা আমার আপত্তি আছে। আমি বলবো এটা ইস্টবেঙ্গল মোহনবাগানের আপকামিং খেলোয়াড়দের একটা ম্যাচ, লিগের প্রিমিয়ার ডিভিশন ম্যাচ। আর 10,000 টিকিট বিক্রি করে ডার্বি আমি দেখিনি। তবে আইএফের কী পরিকল্পনা আছে জানি না, গ্রাম বাংলা ইস্টবেঙ্গল মোহনবাগানের ম্যাচ করে যদি আরেকটু মানুষদের মধ্যে মোটিভেট করানো যায়, হয়তো এরকম ধরনের কোনো পরিকল্পনা আছে। কিন্তু দেখো, সোজাটা সত্যিটা সত্যি করে বলতে হবে, এইটা মোহনবাগান ইস্টবেঙ্গল নয়, আমি আবার বলছি এটা ডার্বি নয়, ডার্বির একটা ক্লাব ফুটবল মোহনবাগান ইস্টবেঙ্গল নয়। এই ম্যাচের উত্তেজনা, কারণ ডার্বি ম্যাচের উত্তেজনা সিনিয়র টিম খেললে তোমরা দেখেছো, হ্যাঁ, 60,000 দর্শক এদিকে, 60,000, 1,31,000 30,000 দর্শকে খেলেছি আমরা, ঠিক আছে। যখন মাঠে সেন্টার করছি ফেডারেশন কাপ 96-97, তখন মনে হচ্ছে যে ঘাড়ের ওপর এতক্ষণ দর্শক চলে আসছে। সো that মানে সেই ফিলিংসটা এখন আমাদের মধ্যে থেকে হারিয়ে গেছে। হ্যাঁ, নিশ্চয়ই অনেক সিনিয়র খেলোয়াড়রা সেইভাবেই বলবেন, আমারও বক্তব্য তাই। This is not derby, it's a match, premier ডিভিশনের একটা ম্যাচ, মোহনবাগান বিটুইন ইস্ট বেঙ্গল।
শেষ প্রশ্ন, এই দুই দলের মধ্যে যা কলকাতা লিগের পারফরমেন্স আপাতত দেখলে কি মনে হচ্ছে কে এগিয়ে থাকবে?
দেখো, ছোটরা মানে টাইম পায়নি শুরু থেকে, খুব একটা বেশি কোনো টিমই পায়নি, আর বাচ্চাদের জন্য একটা সময় দিতে হয়, সেই সময়টা ওই খেলোয়াড়রা পায়নি বলেই দুটো টিমকেই অগোছালো মনে হয়েছে। এ নিয়ে দেখো আমি জিতলাম, বাকি টিমগুলোর সাথে তাদের মেরিটও তো যাতে মানে অনেক কলকাতা মানে অনেক টিম ছোটো টিম হারিয়ে দিচ্ছে, মোহামেডান তো দুটো ম্যাচ হেরে গেছে, মোহনবাগান হেরে গেছে। সো কখন কি হতে পারে বলা যায় না। সেই মুহূর্তে জুনিয়র টিমগুলো সব কিছু সিনিয়র ছেলে বা বাইরের কিছু ছেলেকে নিয়েছে, তারা টিম করছে, তারা সেখানে বাজিমাত করে দিচ্ছে। তো ইউথের ভরসা রাখা ভালো আমার মনে। দেখো সারা ইংল্যান্ডও যেমন হয়, ইংল্যান্ডে এফএ কাপের একটা ইয়েতেই আছে, সব আন্ডার 17 আন্ডার 18 খেলবে, দুটো কি তিনটে আন্ডার 23 22 খেলবে। এই ধরনের কোনো ব্যাপার যদি লিগের জন্য অ্যারেঞ্জমেন্ট করা যায়, তাহলে আমি বলবো তাহলে ডেভেলপ তো আসবেই, এবং বড়োদেরকে দেখে অ্যাটলিস্ট যারা সিনিয়র প্লেয়ার তারা জুনিয়রকে গাইড করতে পারে। দেখো আপকামিং খেলোয়াড়দের অনেক ভালো খেলা আছে তারা, বাট they are learning.
Who give the lesson for learning them? The senior players. Competitive তিন চারটে সিনিয়র প্লেয়ার যদি দেয়, ওদেরকে গাইড করে, দেখবে ম্যাচ খেলার অনেক চেঞ্জ হয়ে গেছে। আদারওয়াইজ আমরা তো প্রফেশনালিজমের জন্য যাচ্ছি, পেশাদারিত্ব বাণিজ্যিকরণ হয়েছে বাংলাদেশে, আমাদের ভারতবর্ষের ফুটবল। সেখানে যদিও আমরা অফিসিয়ালি পিছিয়ে গেছি আমাদের সময় র্যাঙ্কের থেকে, কিন্তু চেষ্টা তোমাকে করে যেতে হবে, সো that ম্যাচটা জুনিয়র, একঝাঁক জুনিয়র খেলোয়াড়দের সাথে একঝাঁক ইস্টবেঙ্গলের তরুণ খেলোয়াড়ের লড়াই। কিন্তু ইস্টবেঙ্গলের কয়েকটা ছেলে আছে যারা গত বছরও কলকাতা লিগে খেলেছে।